জোরে বলেন, মনে থাকবে? এবার মসজিদ উপলক্ষে আজকের মাহফিলটা তাই শুরু করতে চাই মসজিদ থেকে। কি বলেন আপনারা, কোনো কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? যত ওলামায়ে কেরাম আছেন, তালেবুল এলেম আছেন, আমি আপনাদের দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি। এটা কার ঘর? জোরে বলেন, এটা কার ঘর? এখানে একটা সূত্র সবসময় মাথায় রাখবেন, এই সৃষ্টি জগতে প্রতিটি কিছুর মূল্য, সম্মান, ইজ্জত, দাম, কোয়ালিটি নির্ভর করে নিসবতের কারণে। ওলামায়ে কেরামের একটু মনোযোগ চাচ্ছি। প্রতিটি কিছুর দাম নির্ভর করে নিসবতের কারণে, সম্পর্কের কারণে। যার সাথে লাগবে সে যদি দামি হয়, লাগনেওয়ালাও দামি হইয়া যায়। লাগনেওয়ালাও, কাঠের কোনো অভাব নাই, কিন্তু যে কাঠ রিয়াল হয়ে কোরআনের সাথে লেগে যায়। ভাই ঠিক বললে সওয়াব পাবেন কিনা জানি না, কিন্তু সুবহানাল্লাহ কইলে অনেক সওয়াব পাবেন। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কাপড়ের তেমন কোনো ভ্যালু নাই, কিন্তু কাপড়টা যখন গিলাপ হয়ে কোরআনের সাথে লেগে যায়, সেটা মানুষের বুকের মধ্যে জায়গা করে নেই, ঠোঁটের সাথে চুমু হয়ে লেগে যায়। টাইলসের কোনো অভাব নেই, কিন্তু যে টাইলস মসজিদে লেগেছে, প্রস্তাব দেওয়া হলো তোমার মেয়েকে বিয়ে করাতে চাই অমুকের ছেলে, কয় না, কয় দেখবা না, কয় দেখার দরকার নেই না। একই প্রস্তাব ভিন্ন পরিচয় আরেকদিন দেওয়া হলো, বলে যে না। একই প্রস্তাব যখন বলা হলো ভিন্ন পরিচয়ে, বলে যে আসেন আসেন আসেন, আজকে কি বললি? কয় এমপি সাহেবের ছেলে। জোরে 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 জোরে। আরো উল্টা বলে কি, আসার দরকার কি, আমাদেরকে ডাকলেই তো আমরা চলে যাইতাম। অথচ 2 দিন আগে কি ছেলের প্রস্তাবকে ফেরত দেওয়া হয়েছে। এবার জিজ্ঞেস করা হচ্ছে কেন ফেরত দিলেন? বলে যে ওই প্রফেশনটা আমাদের পছন্দ না, কিন্তু এমন প্রস্তাবের নাম বলেছ এমপি সাহেবের নাম, মন্ত্রী সাহেবের নাম, প্রধানমন্ত্রীর নাম। ছেলেটা যেহেতু প্রধানমন্ত্রী আর এমপি সাহেবের। বুঝাতে পারছি? বুঝাতে পারছি? পৃথিবীর সবকিছু নিসবতের উপর। কিসের উপর? বা একটু শব্দটা বলেন, নিসবতের উপর। কিসের উপর? আপনারাকে যেটাকে বলেন যে সম্পর্ক বলেন আর কি, সম্পর্ক। টুপি যখন মাথায় দাম আলাদা, জুতা যখন পায়ে তার মূল্য আলাদা। আবার সেই জুতাটা যদি আপনার ওস্তাদের হয়, কথা বলেন না, কথা বলেন না। সেই জুতোটা যখন টিচারের হয় তখন সেটা সম্মানের পাত্র হয়। ছাত্র যদি কোনো কারণে শিক্ষকের জুতার উপর পাও দিয়ে ফেলে, আদব করে সম্মান করে সরিয়ে দেয়। আমার উস্তাদের জুতা তো জুতা, কিন্তু যেই জুতা নবীর কদমে লেগে গিয়েছে, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, যেই জুতা আপনার আমার নবীর কদমে লেগে গিয়েছে সেটাকে আর জুতা বলা হচ্ছে না, বলা হচ্ছে না লাইনে পাক, না লাইনে পাক, না লাইনে পাক। চিৎকার দিয়ে বলেন সুবহান।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহনশাহ মদিনা, উলামায়ে আহলে সুন্নাহ, সৈয়দ মুকাররম বারী সাহেব।
উচ্চ আওয়াজ একবার বলতে হবে মারহাবা। এবার জিনিসের দাম বাড়ে কার কারণে? যে দামি তার কারণে। আমার গড়ি বিক্রি করলে 100 টাকাও যাইতো না, কিন্তু এটা যদি কয় মেসির গড়ি, খাইছে না দেবে, কয় জাগা বেচালো, কয় ওই গড়ি তো ফুটপাতে পাওয়া যায়, কয় মেসির হাত লাগে নাই তো, রোনালদোর হাত লাগে নাই তো। আমি কি বুঝাতে পারছি? এবার আসুন আমার মুখে মুখে বলবেন, বাইতি আমার ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর। এই দুটোটার মধ্যে একটা শব্দ কমন, কি? আমার ঘর আল্লাহর ঘর, দুটোটার মধ্যে একটা শব্দ কমন, কি? ভাই জোরে বলেন না। ঘর ঘর ঘর, টাইলস টাইলস, সাত সাত, এসি এসি, সব সেম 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 সেম। এক ঘরে ঢুকতে কিচ্ছুই কয় না, আর এক ঘরে ঢুকতে কয় ডান পা দিয়ে ঢুকো, দোয়া ফইরা ঢুকো, অজু কইরা ঢুকো, আদব লইয়া বসো, আদব লইয়া হাঁটো, আদব লইয়া হাঁটো, খবরদার চিল্লাইও না, চিল্লাইও না, চুপ করে বসে থাকো। খুতবা চলাকালীন সময়ও চিল্লানো যাবে না, যে চিল্লাচ্ছে তাকে ডাক দিয়ে নিষেধ করা যাবে না, চুপ চুপ। কেন? ঘরটা আমার আল্লাহ। এবার আসুন, পৃথিবীর বুকে যত জিনিস আছে, আমি যুবক ভাইদের মনোযোগ আকর্ষণ করব, আপনারা যেটাই বলবেন আমি সেটা নিয়ে আগাবো।
আমি পুরাটাই আপনাদের উপর ছেড়ে দিলাম, অন your authority, আমার কিচ্ছু নাই, আপনারা যেটাই বলবেন সেটাই আমি আপনাদের উপর, আপনারাই সেটাই সমর্থন দিবেন, সেটাই নিয়ে আমি আগাবো। পৃথিবীর বুকে বাঁচার জন্য খাবারের দরকার, এই জোরে বলেন, খাবারের দরকার, পানির দরকার, কাপড়ের দরকার, টাকার দরকার, গাড়ির দরকার, বাড়ির দরকার, সংসারের দরকার, সম্মানের দরকার। এবার যতগুলা জিনিস বলেছি সবগুলা দরকার আছে না নাই? এতগুলা জিনিস থেকে যদি আমি আপনাকে একটা জিনিস বাছাই করতে বলি, কোনটা বাছাই করবেন? বুঝেন না মানে আমার কথা? খানা, পানি, এই সে যা আছে সবকিছুর মধ্যে সম্মানও আছে, এত কিছুর মধ্যে কোনটা বাছাই করবেন? জোরে বলেন না। কারণ সম্মানে যদি শাক দিয়ে বাদ দাও পেট ভরে যাবে, অসম্মান করে যদি পোলাও রোজ বিরিয়ানিও দাও, আরো জোরে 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 জোরে, সম্মানের একটা হাসি, অসম্মানের 10টা ফুলের মালাও দরকার। এবার আপনি যদি প্রশ্ন করেন ভাই আপনার কি দরকার, কেউ বলবে যে আমার একটা বউ দরকার, টাকা পয়সা আছে বউ নাই। আরেকজনকে জিজ্ঞেস করেন ভাই আপনার কি দরকার, বলে যে আমার সবকিছু আছে আইফোন নাই। ভাই জোরে বলতে হবে রে ভাই। আরেকজনকে জিজ্ঞেস করলাম আইফোনও আছে, বউ আছে, গাড়িও আছে, ভাই তোমার কাছে কি নাই? কয় আমার কাছে জ্ঞান নাই, পড়ালেখা সার্টিফিকেট। আরেকজনকে জিজ্ঞেস করলাম, বলে যে আমার কাছে আইফোনও আছে, গাড়িও আছে, বাড়িও আছে, বউ আছে, সব আছে, কিন্তু সম্মান নাই। এবার বলেন যার সম্মান নাই, বলেন না যার সম্মান নাই, এবার সেই সম্মানের ব্যাপার আল্লাহ পাক বলছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন, ইজ্জতের চাইতে দামি কোনো সম্পদ হয় না। ও আমার বান্দারা, আল্লাহ তাআলা বলে ও আমার বান্দারা শুনে রাখো, জেনে রাখো, বুঝে রাখো, মনে রাখো, একমাত্র ইজ্জত হচ্ছে আমি আল্লাহর জন্য, আমার রাসূলদের জন্য, আর আমার প্রিয় যারা মুমিন বান্দা হবে তাদের জন্য। ইজ্জত কার? আল্লাহর জন্য, ইজ্জত নবী রাসূলের জন্য, ইজ্জত মুমিনের জন্য। আর একটু জোরে বলতে হবে, তাহলে সম্মানের চাইতে দামি কোনো সম্পদ আর কিছু। আর সে সম্মান দিবেন কে? জোরে বলেন না, সে সম্মান দিবেন কে? এবার সম্মানটা নির্ভর করে কিসের উপর? বুঝেন না মনে কথাটা, জোরে বলেন না। নাতি পর্যন্ত, দাদা পর্যন্ত নাতির ইমাম বানাইয়া ভীষণ একটা দায়িত্ব বেহাজাল ইমাম বলতেছে, তো নাতি বড় না দাদা বড়? কয় দাদা বড়। তো নাতির দাম বাড়ছো কে? কয় নাতির লগে কোরআনের লগে সম্পর্ক।
নাতির লগে হাদিসের লগে সম্পর্ক আছে। আমি দাদা পারি নাই, আমার নাতি পাইরা গেছে, নাতি আপনি যান, আমি কই একটা দায়িত্ব বেহাজ আল ইমাম। পৃথিবীর বুকে ডাইনে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, মানেন কিংবা না মানেন, বুদ্ধিমান হলে মেনে নিবেন। সেটা হচ্ছে সমস্ত সম্মান নির্ভর করে তাল্লুকের কারণে, সমস্ত সম্মান নির্ভর করে নিসবতের কারণে। যখন ঘর, সমস্ত ঘরের ভিতরে স্বর্ণের ঘর আছে, হীরার ঘর আছে, সেটার মূল্যায়ন আলাদা। কিন্তু যে ঘরটা হয়ে যায় এটা হচ্ছে কার ঘর? এমপির ঘর, এটা কার ঘর? মন্ত্রীর ঘর, এটা কার ঘর? চেয়ারম্যানের ঘর, এটা কার ঘর? মুফতির ঘর, এটা কার ঘর? মুহাদ্দিসের ঘর, এটা কার ঘর? রিক্সাওয়ালার ঘর, এটা কার ঘর? টাকাওয়ালার ঘর, এটা কার ঘর? প্রবাসীর ঘর, এটা কার ঘর? আল্লাহর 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 ঘর। যখন ঘরের শব্দটা আল্লাহ নামের সাথে লেগে গেছে, আর একটু জোরে, এটা কি কোন কারণে যদি এটা ভাঙ্গা পড়ে যায়, সবাই মিলে যদি কালকে এখানে ক্ষেত চাষ করেন পারবেন বানাই, তারা 5 বছর লাগবো, খালি ফালা লেগে লাভ কিতা, আমরা চাষ হইলে করি। এটা ভাঙ্গা পড়ে গেছে, আপনি যখন বলবেন যে এটা ভাঙ্গা পড়ে গেছে আল্লাহর ঘর, আপনি ইমাম সাহেব বলবো ভাঙ্গা পড়ে গেছে বলবো না, বলো শহীদ হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? তো এইরকম একটা মসজিদ বানাইতে তো লাগবে আরো 5 বছর। একজন কয় ভাই আমার একটা 3 মাসের জন্য ভাড়া দেন, আমি 3-4টা বাস দিয়ে এখানে একটা ব্যবসা শুরু করি। যদি বানাতে 100 বছরে লেগে যায়, এই ঘরে, এই জায়গায়, এই স্থানে কোনো ব্যক্তি মালিকানা কিছুই কাজ করা যাবে না, ব্যবসা করা যাবে না, চাকরি করা যাবে না, ঘর বাঁধা যাবে না। যতদিন না হয় ঘেরাও দিয়ে রাখো সসম্মানে, যেন গরু ছাগলও প্রবেশ করতে না পারে। কারণ কি? এটা সেই জায়গা যেই জায়গার উপরে আল্লাহর জন্য ঘর নির্মাণ করা হয়েছে। তাহলে সমস্ত কিছুর সম্মান নির্ভর করে নিসবতের কারণে। যা লেগে যাবে আল্লাহর সাথে সেই দামি। ভাই আর একটু জোরে বলেন না রে ভাই, আমি ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি। এটা কি? আমি যে বলেছি নিসবত সম্পর্ক, আপনারা শুধু নিসবত সম্পর্ক আছে না নাই সেটা একটু মিলে দেখবেন। ঘরটা কার? দামি। এটা কি? কোরআন। এখানে যা আছে এগুলা কালাম কার? আজকে যদি আল্লাহ কাউকে বলে এই আমার বান্দারা, এই কোরআনটা আমার না, কালকে থেকে কেউ এটার আর সম্মানও করবে না। বলেন না রে ভাই, কেউ আর বুকেও নিবে না। আল্লাহ যদি বলে যে এটা আমার না, কিরে গতকাল কত সম্মান করেছিলা? বলে যে সম্মান করেছি পৃষ্ঠাকে নয়, কালামটা আমার রবের ছিল, তাই সম্মানের পাত্র ছিল। রবের কালাম হবে, সম্মানের পাত্র হবে, ঘরটা রবের হবে, সম্মানের হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এবার আমি প্রশ্ন করব, আপনারা শুধু উত্তর দিবেন, মসজিদ কার? মসজিদ কার ঘর? কোরআন কার বাণী? কোরআন কার বাণী? আদম কার নবী? আদম কার নবী? মুসা কার নবী? ঈসা কার নবী? দাউদ কার নবী? ইউসুফ কার নবী? শুনছেন না? তার একটু জোরে বলেন, ইসহাক কার নবী? আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। নিসবত আছে না নাই? আপনারা মিলাবেন। দাউদ খলিফাতুল্লাহ, মুহাম্মদ হাবিবুল্লাহ, অমুক ওয়ালি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না রে ভাই? নিবেন না নিবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে মনে রাখবেন কবরে কোনো ঝগড়া নাই, তর্ক নাই, কবরে কোনো বর্ডার নাই। কবর আপনার জন্য আমি নাই, আমার জন্য আপনার নাই, কিন্তু উম্মতের জন্য নবী আছে, বান্দার জন্য আল্লাহ আছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার বলেন, নিসবত যখন রবের সাথে হয়ে যাবে, বেদামি দামি হয়ে যাবে। জোরে বলেন না ঠিক কিনা? এবার আমরা সবাই কি আব্দুল্লাহ,
আল্লাহর বান্দা? আমরা সবাই কি আব্দুল্লাহ? একটু জোরে বলেন আব্দুল। আমার হুজুরকে আমি স্টেজে আমন্ত্রণ জানাবো। আসেন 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 না, আসেন আসেন আসেন। হুজুরকে চেয়ারে দাও, এইদিকে এদিকে, তুমি সরো, তুমি পিছনে দাও, হুজুরকে এখানে দাও। আলেমকে ইজ্জত দিলে খুশি হয় কে? এত আস্তে করে কইলেন, আরো জোরে কইতেন না। আলেমকে ইজ্জত দিলে খুশি, হুজুরকে আবার কি কবুল করুক, আমিন।